Rm vision BD.
কোথায় যাব কি করিব হাই গো না পাই যে ভাবিয়া, হা ও হাই গো না পাই যে ভাবিয়া, কেমন করে বাসব আমি হাই গো বন্ধু রে ছাড়িয়া, হা ও হাই গো বন্ধু রে ছাড়িয়া। আমার জন্য প্রাণের বন্ধু হাই গো কতই কষ্ট করে, হ্যাঁ ও হাই গো কতই কষ্ট করে, বিনা দোষে জাফর কাকা হাই গো চাবুক মারে তাহারে, হ্যাঁ ও হাই গো চাবুক মারে তারে, বন্ধুর না দুঃখ আমি হাই গো সহিতে না পারি, হে ও হাই গো সহি তে না পারি। না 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 না, আমি আমার বন্ধুর বাড়ি যাব, আমি তাকে যে বুঝিয়ে বলবো আমি যে তার, আমি যে চিরদিনই তারই থাকবো, আমি যে চিরদিনই তারই থাকবো, আমি চিরদিনই তারই থাকবো।
এই ছেলেটাকে আমি কতবার বারণ করেছি সেই বড়লোকদের মেয়েদের সাথে না মিশতে, সে কিছুতেই আমার কথা শুনল না। হ্যাঁ, যদি আমার কথা শুনতো তাহলে তাহলে এইভাবে আর অত্যাচারদের হাতে চাবুকের আঘাত খেতে হতো না।
সেই জন্যই তোকে জানাতে এসেছি, যদি তোর লম্পট ছেলেকে শাসন করতে না পারিস তাহলে তাহলে তার প্রতিফল তোকেই ভোগ করতে হবে কদম আলী।
তার বলতে হবে না জাহাপনা, আমি কাজলকে আচ্ছা করে সাজিয়ে দেব, সে আর কোনোদিন অবাধ্য হবে না জাহাপনা।
তাই করতে হবে কদম আলী, কারণ তোর ছেলের দিন স্পর্ধা দিন দিন আকাশ ছাড়িয়ে যাচ্ছে। আর যদি তোর ছেলেকে অন্যায় পথে দেখি তাহলে তাহলে মনে রাখিস কদম আলী, বাপ বেটা দুজনকে আমি ওই জমালয়ে পাঠিয়ে দেব, জমালয়ে পাঠিয়ে দেব।
তার করতে হবে না জাহাপনা, আমি আজই সেই পথ বন্ধ করে দেব হুজুর।
মনে রাখিস কদম আলী, তোর ছেলেই তোর মৃত্যুকে ডেকে আনবে।
না হুজুরে কথা বলবেন না হুজুর।
যদি জীবনের মায়া থাকে তাহলে তাহলে এক্ষুনি তোর নাম পর ছেলেটাকে বাড়ির থেকে বের করে দিবি, নইলে নইলে আমি তোকে ক্ষমা করবো না কদম আলী। এইটাই আমার শেষ কথা কদম আলী, কথাটা মনে রাখিস কদম আলী।
না না না, অসম্ভব। ওর জন্যই আমাকে পথে পথে অপমান সহ্য করতে হচ্ছে। না না, আমি চাই আজই তাকে তার মামার বাড়ি পাঠিয়ে দেব। তাকে তাকে তার মামার বাড়ি পাঠাতে পারলে আমার পথ হবে পরিষ্কার পরিষ্কার।
আমরা ভিখারি, আমাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে পারে না? তাই যদি হবে তাহলে তাহলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলে? বলো বলো খুদা, কেন পাঠিয়েছিলে?
বন্ধু, বন্ধু, এখানে একা একা বসে কি ভাবছো বন্ধু?
রেখা, ভাবছি এই পৃথিবীতে মানুষ মানুষ কেন অমানুষ হয়, আমি তাই ভাবছি রেখা।
না না বন্ধু, ওই কথা বলে আমাকে আর লজ্জা দিও না বন্ধু, আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু।
রেখা, রেখা, তোমার ব্যবহার, তোমাদের ব্যবহারে আজ বলতে বাধ্য হয়েছি রেখা, নইলে নইলে তোমাকে ভালোবাসা অপরাধ হবে কেন রেখা?
জানি বন্ধু, জানি তোমার দুঃখটা কোথায়, তবু আমাদের এত সহজে ভেঙে পড়লে চলবে না বন্ধু।
না রেখা, না রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি আর আমার কাছে এসো না রেখা।
না না বন্ধু, না না, আমাকে দূরে সরিয়ে দিও না বন্ধু।
তুমি আর আমাকে ওই চাবুকের মুখে ঠেলে দিও না রেখা, তুমি এখান থেকে চলে যাও।
বল বল সুজন বন্ধু, বন্ধু বল ভাগিরে, হ্যাঁ ও বন্ধু বল ভাগিরে।
না না রেখা,
না না বন্ধু, আমাকে দূরে সরিয়ে দিও না বন্ধু।
না রেখা, না, তুমি এখানে চলে যাও রেখা। তুমি হলে রাজকন্যা আর আমি হলাম সামান্য একজন চাষার ছেলে, তাই তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না রেখা।
না না বন্ধু, ওই কথা বলে আমাকে আর লজ্জা দিও না বন্ধু, আমার প্রাণে আর আঘাত দিও না।
না
কোন বা প্রাণে তোমায় ছেড়ে বন্ধু আমি যাব চলে। হ্যাঁ ও বন্ধু আমি যাব চলে। না না, আমাকে তুমি সরিয়ে দিও না বন্ধু।
না রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা। তুমি হলে ধনির কন্যা, হাই গো আমি যে ভিখারি, ও কন্যা আমি যে ভিখারি।
না না বন্ধু, ওই কথা বলে আমাকে আর লজ্জা দিও না বন্ধু।
না না রেখা, তুমি এখান থেকে চলে যাও রেখা। তোমার আমার ভালোবাসা তোমার পিতা কোনোদিন মেনে নিবে না।
না না না
তোমার প্রেমে পাগল হইয়া রেখা জলে পুরে মহরি, ও রেখা জলে পুরে মরি।
বন্ধু, না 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 বন্ধু, না না, এই কথা বলো না বন্ধু, আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু। কি কথা শুনাইলা বন্ধু, বন্ধু সহিতে না পারি।
রেখা।